প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে একটি বাংলা প্রবন্ধ রচনা নিয়ে, যেটি class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতিতে সহায়ক হবে। এটি পড়া হচ্ছে লেকচার প্রাথমিক বৃত্তি পরীক্ষা সহায়িকা চূড়ান্ত প্রস্তুতি দু হাজার পঁচিশ এই গাইডটি থেকে, পৃষ্ঠা নম্বর একশো সাত। সেখানে বলা হচ্ছে যে আমাদের দেশ অথবা বাংলাদেশ বা আমাদের এই দেশ, এই বিষয়ের উপরে একটু রচনা লিখতে হবে। তো এখানে ভূমিকায় বলা হচ্ছে যে প্রকৃতির আশীর্বাদ পুষ্ট আমাদের এই বাংলাদেশ যেন শ্যামলিমা ছায়াছবি, শস্য শ্যামলে ভরা মাঠে ঘাটে সবুজের সমারোহ যেন দেশকে করে তুলেছে চিরসবুজ। অর্থাৎ ভূমিকায় বলা হচ্ছে যে প্রকৃতির আশীর্বাদ পুষ্ট আমাদের এই বাংলাদেশ যেন একটা সবুজ ছায়াছবির মতো দেখতে এবং চিরসবুজ এই বাংলাদেশ। এবার দ্বিতীয় পয়েন্টে বলা হচ্ছে অবস্থান ও আয়তন, যে বাংলাদেশের অবস্থান কোথায়, আয়তন কেমন, এটা আগে বলতে হবে। বলতে হচ্ছে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মিয়ানমার, উত্তরে পশ্চিমবঙ্গ ও মেঘালয়, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে বঙ্গোপসাগর। বাংলাদেশের আয়তন ছাপ্পান্ন হাজার একশো সাতাত্তর বর্গ মাইল বা এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের অবস্থান হচ্ছে, এটা হলো দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র। এর পূর্বে ভারত, উত্তরেও ভারত, পশ্চিমেও ভারত, একমাত্র দক্ষিণেই হচ্ছে সাগর, সেটা হলো বঙ্গোপসাগর। এবং বাংলাদেশের আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এবার বলছে স্বাধীনতা লাভ। উনিশশো একাত্তর সালে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে পাকিস্তানের কাছ থেকে এদের স্বাধীনতা লাভ করে। তারপরের পয়েন্ট হলো জনসংখ্যা। বাংলাদেশের জনসংখ্যা সম্পর্কে বলতে হচ্ছে যে বাংলাদেশ পৃথিবীর একটি অন্যতম জনবহুল দেশ বা ওভার পপুলেটেড একটা কান্ট্রি। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা প্রায় ষোলো কোটি একান্ন লাখ আটান্ন হাজার ছয়শো ষোলো জন। জাতি ও ভাষা। বাংলাদেশে অনেক জাতি বাস করে এবং এদের রয়েছে প্রত্যেকেরই নিজস্ব ভাষা। বাংলাদেশে বসবাসরত জাতিগুলো হলো মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, চাকমা, মারমা, সাঁওতাল, ত্রিপুরা, মুরং, মণিপুরী, রাখাইন ইত্যাদি। রাষ্ট্রভাষা বাংলা ছাড়াও এখানে রয়েছে ইংরেজি, আরবি, ফার্সি সহ বিভিন্ন ভাষার প্রচলন। তবে এখানে মুসলমান সবচেয়ে বেশি এবং বাংলা ভাষা অধিক মানুষের মুখের ভাষা। অর্থাৎ বাংলাদেশে অনেক জাতিসত্তার মানুষ বাস করে, যেমন আদিবাসী বা উপজাতি যারা, তারা, এছাড়া বিভিন্ন ধর্মের মানুষ কথা বলে। তবে সবচেয়ে বেশি ধর্মের মানুষ এখানে রয়েছে ইসলাম ধর্মের মানুষ এবং সবচেয়ে বেশি মানুষ কথা বলে বাংলা ভাষায়। এরপরে আসছে ভূপ্রকৃতি। বাংলাদেশের অধিকাংশ এলাকায় পলিবাহিত সমভূমি। মধুপুর ও ভাওয়ালগড়, সিলেটের কিছু অংশ, পার্বত্য চট্টগ্রাম ও কুমিল্লার কিছু অংশে পাহাড় রয়েছে। দক্ষিণ পশ্চিমে সুন্দরবন রয়েছে। এছাড়া রয়েছে অসংখ্য নদী।
মানুষের পেশা। বাংলাদেশের মানুষের প্রধান পেশা কৃষি। বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ লোক কৃষক। এছাড়া রয়েছে জেলে, মাঝি, তাঁতি, কামার, কুমোর, সুতার ও অন্যান্য শ্রমজীবী মানুষ। অর্থাৎ বাংলাদেশের মানুষের প্রধান পেশা কৃষি। প্রায় এইটি ফাইভ পার্সেন্ট মানুষ এখানে এগ্রিকালচার বা কৃষির উপরে নির্ভরশীল। তবে অন্যান্য পেশার ভিতরে রয়েছে জেলে, মাঝি, তাঁতি, কামার, কুমার, সুতার, চাকরিজীবী বিভিন্ন পেশার মানুষ রয়েছে। এরপরের পয়েন্ট বলছে যে ধর্মীয় ও জাতীয় উৎসব। বলা হচ্ছে যে মুসলমানদের দুটো ঈদ রয়েছে, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ চলতেই থাকে, অর্থাৎ পুরো বছর জুড়েই তাদের কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে। বৌদ্ধদের আছে সারা বছরে কয়েকটি বুদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে, বড়দিন ইত্যাদি উৎসব। জাতীয় অনুষ্ঠানগুলোতে পুরো জাতি অংশ নেয়। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশে সেগুলো পালিত হয়। এসব দিনে সরকারি ছুটি থাকে। দিনগুলো হলো একুশে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ ও বিজয় দিবস। বাংলাদেশের মানুষ ও প্রবাসী বাংলাদেশিরা এসব জাতীয় দিবস যথাযথ মর্যাদা ও আনন্দমুখর পরিবেশে উদযাপন করে। এবার আসছে অর্থনৈতিক অবস্থা। বাংলাদেশের অর্থনীতি কেমন? বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষির উপর নির্ভরশীল। কৃষকেরা আধুনিক যন্ত্রপাতির ব্যবহার ও বৈজ্ঞানিক পদ্ধতি শুরু করায় কৃষির উৎপাদন অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। পাট, তৈরি পোশাক ও চায়ের উপরেও কিছু পরিমাণে বাংলাদেশের অর্থনীতি নির্ভর করে। এবার আসছে প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এছাড়াও কয়লা, চুনাপাথর সহ অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে। উপসংহারে বলা যায় যে মা ও মাতৃভূমি আমাদের সবার প্রিয়। আমরা আমাদের দেশকে ভালোবাসি। যে কোনো অবস্থায় এদেশের মান রক্ষা করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। অর্থাৎ এখানে আমাদের দেশ বা আমাদের মাতৃভূমি বা বাংলাদেশ সম্পর্কে কি কি পয়েন্ট বলতে হবে? পয়েন্ট বলতে হবে প্রথমে ভূমিকা, এরপরে বাংলাদেশের আয়তন কত, বাংলাদেশের অবস্থান কোথায়, বাংলাদেশের কোন পাশে কারা রয়েছে, এরপর একাত্তর সালে স্বাধীনতা লাভ করে সেই কথাটা বলতে হবে। এরপরে জনসংখ্যার কথা বলতে হবে যে বাংলাদেশে প্রায় ষোলো কোটি, সাড়ে ষোলো কোটি বা সতেরো কোটি মানুষ রয়েছে। এরপরে বলতে হবে বাংলাদেশের মানুষের ভাষা, ধর্ম, মানুষের পেশা, বাংলাদেশের বিভিন্ন জাতীয় উৎসব, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ এবং সবশেষে বলতে হবে উপসংহার যে আমাদের দেশটা আমাদের সবার প্রিয়, আমাদের দেশ অনেক সুন্দর, সুজলা সুফলা এবং আমরা আমাদের দেশকে অনেক ভালোবাসি। এরকম কথা বলে বা আমরা আমাদের দেশ নিয়ে গর্ববোধ করি বলে উপসংহার বলে রচনা বা প্রবন্ধ রচনাটা শেষ করতে হবে।